ডোমজুড়ের গয়েশপুরে একটি লোহার কারখানায় বিধ্বংসী আগুন। আগুন লাগার কারণ অনুমান করা হচ্ছে বাজি ফাটাতে গিয়ে এই বিপত্তি। এই ঘটনায় একটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয় এবং এর ফলে আগুন আরও ছড়িয়ে পড়ে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। প্রায় দু ঘন্টা কেটে যাওয়ার পরও ফায়ার ব্রিগেডের দমকলের একটি মাত্র ইঞ্জিন এসে পৌঁছায়নি। তাই নেই ক্ষিপ্ত এলাকাবাসী। তারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, তবে এখনো আশা করছে জলের গাড়ি আসবে। এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং তারা সমস্ত বিষয়টি খতিয়ে দেখছে।
এ ভূতদার ঘরের দিকে না।